Hey guys, welcome back to my channel. Guys, তোমরা তো সবাই থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে আমি অন্য কোনো আজকে জায়গাতে গিয়েছি। হ্যাঁ, আজকে আমি গিয়েছিলাম, আজ মানে গত রবিবারে গিয়েছিলাম আর কি, মানে সংক্রান্তির উপলক্ষে গিয়েছিলাম আমার মামা শ্বশুরের বাসাতে। আর এদিকে মানে আমি এদিকে শাড়ি চয়েস করছিলাম কোনটা পরবো, বাট এটা আমার বিয়ের শাড়ি পিঙ্ক কালারটা, তুমি তো সবাই বিয়ের ভিডিওতে দেখেছো। আর তারপর আমার বড় বলছিলেন যে এই গ্রিন কালারটা পরে নাও। আর যেহেতু আমার শাড়ি অতটুকু যে মানে অতটুকু মানে ভালো ভালো শাড়ি আর কি, আর সব মানে সুতি শাড়ি, সুতি শাড়ি যেহেতু আমার পরতে এত বেশি ইন্টারেস্ট আমার ভালো লাগে না, তার জন্যে আর কি উনি বলছেন ঠিক আছে এই গ্রিন কালারটা পরে নাও, যেটা আমার মাসির শাশুড়ি দিয়েছিলেন। এটা মানে খুবই সুন্দর শাড়ি, খুব এত বড় গাড়ি শাড়ি, বাট আমি পরবো কী করে সেটাই মেইন প্রবলেম। আচ্ছা ঠিক আছে, এবার আমি দেবীকে ফোন করেছিলাম, দেবী এসে আমাকে হেল্প করে দিয়েছিলো। মানে ও বলছিলো যে আমি তোকে এসে হেল্প করে দিব, কারণ আজকে ওর কলেজ নেই, যেহেতু আজকে হচ্ছে রবিবার, তার জন্যই আর কি। এদিকে আমি একটু সাজুগুজু করে নিলাম। সাজুগুজু যেহেতু আমার এত বেশি ভালো ভালো লাগে না, তার জন্য অল্প করে সাজুগুজু করে নিলাম। আর এদিকে স্যান্ডেলটা দেবী মানে বের করে দিয়েছিলো আর কি। শাড়ি পরতে আমার বুয়া মানে খুব প্রবলেম হয়, তার জন্যই আর কি। এদিকে ফাইনাল রেডি হয়ে গেলাম। ফাইনাল লুকটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবে, যেহেতু আমি অত বেশি মেকআপ করি না, যতটুকু করেছি ততটুকুর মধ্যেই বলবো যে কীরকম হয়েছে, ঠিক আছে। আচ্ছা এদিকে আমার শাশুড়ি মা ওয়েট মানে ওয়েট করছেন কখন যে গাড়ি আসবে, কেননা আজকে উনি যাবেন ওনার বাবার বাসাতে, তার জন্য আজকে উনি মানে খুব এক্সাইটেড যে তাই আজকে উনি অনেক বছর পরে উনি আজ মানে উনি বাবা বাসাতে যাবেন আর কি। আর যেহেতু এদিকে কী সুন্দর বসে বসে চিন্তা করছেন যে ওনার বাবা বাসায় গিয়ে কী করবেন কি না। আর এদিকে আমার বড় খুবই মানে খুশি যে আজকে ওর মানে মামা বাসাতে যাবেন আর কি। এদিকে মানে এখন মিষ্টির দোকানে চলে গিয়েছিলেন কয়েকটি মিষ্টি আনার জন্য। আর এটা হচ্ছে রাধারমন সুইট টেস্ট, মানে সব থেকে আমাদের কাটলিছড়ার মধ্যে আমার সব থেকে এটাই আমার মিষ্টি মানে ভালো লাগে এই জায়গা থেকে মানে নিতে আর কি। আর আমি এই জায়গা থেকে অনেকবার খেয়েছিলাম, তখন তো অবশ্যই আমাকে দেখেছো, আর অনেকবার খেয়েওছিলাম আর নিয়েওছিলাম ওই জায়গা থেকে আর কি। আর এদিকে আমি উনি বলছিলেন যে ময়না একটু আসো, আমাকে একটু দেখে তো মানে কী কী জিনিসটা নেওয়া হবে। আমাকে না ওনার মাকেই বলছে, মানে আমার শাশুড়ি মাকে বলেছিলেন। তারপর আমার শাশুড়ি বলছেন ঠিক আছে তুমি গিয়ে একটু দেখে আসো মানে কী কী আনা হবে, মানে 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 কী কী মানে জিনিস আনতে হবে, সেটা তো মিষ্টি তো মিষ্টি তো সেটা কথা নয়, মানে কী কী আনতে হবে সেটা আর কি বলছিলেন। এদিকে আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম ঠিক আছে আপনি একটু ফোনটা ধরুন, আমি আমি এখনই আসছি। তার জন্য এদিকে আমার শাশুড়ি মা আমাদেরকে ভিডিও করছেন, দেখতে পাচ্ছ। আর এদিন মানে ফাইনালি মিষ্টিটা নিয়ে নিলাম। আর মিষ্টি নেওয়ার পরই চললাম এবার। আর তারপর এদিকে কাশ মানে কাদের বাসাতে I think Manasa পূজা হচ্ছিলো, আর তার জন্য এদিকে পূজা খুব সুন্দর গানও গাচ্ছিলো, এদিকে শুনে শুনে অনেকটা জায়গায় চলে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, এবার তো আমাদের কারণ সাথে তোমার তো আমি অনেকবারই শেয়ার করেছিলাম। আর আজকে তো অনেক খুশি, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি আমার মামা শ্বশুরের বাসাতে। শুনেছি নাকি মানে পুরো গ্রাম, আমার বড় বলছিলেন যে তুমি এই জায়গায় গিয়ে তুমি মানে হ্যাপি থাকবে না, মানে খুব মানে বেশি গ্রাম। তারপর আমি উনিকে বলছিলাম যে কেন গ্রামটা আমার অনেকই ভালো লাগে, যেহেতু আমার আমরা গ্রামে থাকি, বাট এত বেশি গ্রাম না যতটুকু তোমরা ভাবছো আর কি, ঠিক আছে। মানে আমার তার জন্য বড় বলেছিলেন যে আমি আমার মামা বাসা অনেক আগে গিয়েছিলাম, ওয়েট ওয়েট পরে বলছি। তারপর এই জিনিসটা দেখে না, এটা হচ্ছে সৎসঙ্গ বিহার, যে যে জায়গার মধ্যে তেইশ জানুয়ারি আমরা আসবো।
তোমরা আসবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে গল্প করে করে আমার শাশুড়ি মার আমার বরের সাথে গল্প করে করে ফাইনালি এসে গেলাম আমার Mamaa Sosur বাসাতে। আর বাসাতে আসার সময় ভিডিওটা করা হয়নি, কেননা নতুন নতুন বউ যদি দেখে ফেলে যে ভিডিও করছি তাহলে ভাববেটা কি, তার জন্যে আর কি অল্প অল্পখানি ভিডিও করেছিলাম। আর এটা হচ্ছে ওদের রুম, ওদের মানে বাসা আর কি। আর এদিকে বলছিলাম ঠিক আছে রান্না করে আসো, কিছু খেয়ে যাবে, মানে পিঠে চিড়ে। বাট আমি সত্যি বলবো আমার একদম টোটালি ভালো লাগছিল না, আর শরীরের মধ্যে কী জানি করছিলো, তার জন্য অল্পখানি খেয়েছিলাম। আর খেলেও সত্যি কথা বলবো আমি ফেলে দিয়েছিলাম, মানে আচারটা ফেলে দিয়েছিলাম। আমার খুব বমি বমি ভাব করছিলো, কেননা ট্যাবলেট খেয়েছিলাম, আমার দাঁতের ব্যথার ট্যাবলেট। আচ্ছা ঠিক আছে, এটা তো পার্সোনাল কথা, এটা তো থাকবেই। আচ্ছা এইদিকে আমি ওরা দেখেছিলাম যে ওরা নতুন গড়ি হচ্ছিল।
এবার চলে এলাম।
ওদের গ্রামটা ঘুরতে আমি আর আমার মানে আমার বরের বোন আর কি, ও হচ্ছে মম, আর ও আমাদের বাসাতে অনেকবার এসেছিলো, ওদের সবজি কাটা দেখার জন্য এসেছিলাম। বিউটিফুল, এত সুন্দর জায়গাটা দেখে আমার খুব মানে ভালো লেগেছিলো। আর এত সুন্দর সুন্দর এতটা পুকুর আর এতটা সবজি খেয়ে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো মানে সবজি লাগানো হয়েছে। তারপর আমার শাশুড়ি মা অনেক খুশি, মানে ও মানে উনি তো ওনার বাবার সাথে এসেছেন, তার জন্য অনেক ভীষণ খুশি। দেখো কীরকম চটপট পটর করে মানে চলে যাচ্ছিলেন না সামনে দিয়ে, আমাকে দেখে দেখে যাচ্ছিলেন, বাট আমি এদিকে ভিডিও করার জন্য ওয়েট করেছিলাম আর কি। এদিকে ফাইনালি আমার শাশুড়ি মা বলেছিলেন যে মনা দেখে আসো, এদিকে এসে দেখে যা কয়েক মানে কতখানি সবজিটা লাগানো হয়েছে, তার জন্য এদিকে আমি দেখেছিলাম। বাট আমার এখন হাঁটতে হাঁটতে পুরো বোরিং বোরিং লাগে গিয়েছিলাম, কেননা আমি শাড়ি পরেছিলাম তো, আর শাড়ি পরে আমার হাঁটতে অনেক বেশি প্রবলেম হয়, তার জন্য এদিকে আমি ঠিক আছে অল্পখানি বেশি দেখছিলাম। বাট কী করবো, আমার শাশুড়ি মা বলেছিলেন যে একটু দেখে আসো, তার জন্য দেখেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এটা কী গাছ বলো তো, এটা হচ্ছে নাগাডুলা, মানে ধনে পাতার গাছ। আর এটা না আমার খুব ভীষণ ভালো লাগে, তার জন্য এদিকে আমার শাশুড়ি মা তুলছিলেন, আর আমি আমার মা মানে আমার দেবী দেবীর জন্য আর কি কয়েকটা নিয়ে নিয়েছিলাম। আর এদিকে খাচ্ছিলাম মালপোয়া, আর মালপোয়া মানে পিঠে চিটে খাওয়ার পরেই অল্পখানি পরে ঘুরতে গিয়েছিলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়ার মধ্যে অনেক কিছু ছিল, ছিল ডাল আর ছিল বাঁধাকপি আর ফুলকপির বড়া, ডিমের তরকারি। ডিমের তরকারিটা হচ্ছিলো আমার শাশুড়িমা মাছ মাংস খান না তার জন্যে আর কি, মাছ খান সরাসরি মাংসটা খান না তার জন্যই আর কি। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এসে গিয়েছিলাম বাঁদরটা দেখার জন্য। আমাকে আমার ছোটো একজন মানে একটি ছেলে, জানি না ওটা কি আমার সম্পর্কে লাগে, ও মানে বলেছিল যে এসে দেখে যাও, ও আমাকে কাকিমুনি ডাকে, ও বলছিলো যে তুমি যে দেখে যাও খুব সুন্দর বাঁদর বাঁদর। আর সত্যি বলছিলো আমার বাঁদরটা দেখে খুব ভীষণ বাজে, এত এত সব বাঁদর ছিল, বাট আমি ভিডিওটা পুরোপুরি করতেই পারিনি, আমার খুব মানে ভয় করেছিল যদি এসে বাঁদরটা আমাকে চপ করে পড়ে যায় তার জন্য। আর এদিকে এসেছিলাম ওদের মানে সামনাটা দেখার জন্য, মানে সামনাটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো জায়গাটা দেখে। বাট সত্যি কথা বলবো আমি এটাই বসে বসে চিন্তা করেছিলাম যে বর্ষাকালের মধ্যে কীরকম ওদের প্রবলেম হয় কি না সেটাই ভাবছিলাম। তার জন্য এদিকে আমার বর বলছিলেন যে না বর্ষার মধ্যে এত প্রবলেম হয় না যতটুকু তুমি ভাবছো আর কি। আমি বলছি ঠিক আছে।
এদিকে এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমাদের হয়েছিল যাওয়ার পালা। যাওয়ার আগে আমাকে দিয়েছিলেন শাড়ি, যেটা আমি বাসাতে এসে তোমাদের সাথে শেয়ার করলে শেয়ার করতে হবে আর কি, তার জন্য বাসাতে এসে গেলাম ফাইনালি। আর বাসাতে এসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওয়েট, এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি দেওয়া হয়েছে, আর আমার জন্য দুটো। আমার জন্য দুটো বলতে আমার বাসুর, আমার বাসুর একজন, আমার বাসুর একজন ছিলেন, উনি মানে দিয়েছিলেন, আর একজন আমার মামা শ্বশুর দিয়েছিলেন। আবার জানাই ভালো যে আমি শাড়ি পরা এত বেশি চয়েস করি না, তার জন্য আমাকে সুতির শাড়ি দিয়েছিলেন।
মা শাড়ি নেন।
আর আমি বলছিলাম যে আমার একটু নর্মাল শাড়ি দিলেও হবে, কারণ ফার্স্ট টাইম গিয়েছিলাম তার জন্য মানে আমাকে শাড়িটা দেওয়া হয়েছিল। আর আমার মানে শাড়ির মধ্যে তো ইন্টারেস্ট ছিল না, কারণ আমার শাড়ির পরতে অনেক বেশি প্রবলেম হয়, তার জন্যই আর কি। আর ওই দুটো শাড়ি আমার, একটা আমার মামা শ্বশুর দিয়েছিলেন, আর একটি মানে আমার বাসুর দিয়েছিলেন, আর একটি আমার মানে শাশুড়ি মার জন্য আমার মানে শাশুড়ি শ্বশুর আমার মামা শ্বশুর দিয়েছিলেন শাশুড়ি মার জন্য, ওই যে এই যে মেরুন কালারটা ওইটি আর কি। আর দেখতে পাচ্ছ কতগুলি শাড়ি ঘরের মধ্যে রাখা, এই শোকেসটা তো পুরোই মানে সুতি শাড়ি দিয়ে ভরা। আমার এত বেশি মানে শাড়ির মধ্যে ভালো লাগে না, তার জন্য কী করবো, আর দুটো শাড়ি পেয়ে গেছি, ঠিক আছে এটি মানে রেখে দিলাম। আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু ফ্রেশ হয়ে এসে গিয়ে এসে যাই। এত কষ্ট করে সাজুগুজু করেছি, একটু একটু মেকআপ করে মানে ধুয়ে একটু মানে একটু ফ্রেশ হয়ে এসেছি। আর এখন বাজছে সন্ধে সাড়ে ছয়টা, আমার সন্ধে সাড়ে ছয়টা।
না না, কিনা আমার আর খাবার নিজেরও ভালো।
তারপর এদিকে আমার মা মানে শাশুড়ি মা বলেছিলেন যে কিছু খাবো পাঠানো, বলছিলাম এখন কিছু খাবো না, একটু ফ্রেশ হয়ে যাই। তা আমার শাশুড়ি মা তো ঝটপট করে ফ্রেশ হয়ে অলরেডি চাটা বসিয়ে দিয়েছিলেন, বাট আমি এখনও ফ্রেশ হইনি। আমার বরকে ডাকছিলেন আমাকে মানে একটু হেল্প করার জন্য, চিকটা খুলে দেওয়ার জন্য, মানে মালাটা খোলা দেওয়ার জন্য ওনাকে বলেছিলাম। তারপর উনি বলেছিলেন যে হ্যাঁ আমি আসছি, ওয়েট, আমি একটু মানে আমি একটু ফ্রেশ হয়ে যাই। আমি বলছি ঠিক আছে তুমি ফ্রেশ হও, আমি এর মধ্যে খানোর কানোর সব কিছু মানে একটু গুছিয়ে গুছিয়ে নেই। আর যেহেতু আমার বর্দি বলেছিলো যে রাত্রেবেলা খানোরটা খুলতে নেই, তার জন্য খানোরটা আমার হাত খানের মধ্যে রয়ে যাবে, ছোটো টপটা আমি ঘুম থেকে উঠে পড়ে যাবো। এই শাড়িটা তো খুলতে হবে আর চিকটা তো খুলতে হবে, সেটা তো মেন। আচ্ছা ঠিক আছে, আমি কি বলেছিলাম, হ্যাঁ আমার মামার শাশুড়ির বাসাটা আমার খুব মানে বেশ ভালোই লেগেছিলো। গ্রাম তো গ্রাম হলে কী হলো, বাট আমার খুব ভীষণ ভালো লেগেছে। আর তারপর যাবো টোয়েন্টি থ্রি ডেট, হ্যাঁ তেইশে জানুয়ারি যাবো সৎসঙ্গ বিহার, সেটাও ব্লগ তোমার সাথে শেয়ার করবো। তারপর যাবো আমি আমার মার বাসাতে নাইওর, তোমাদের সাথে ব্লগটা আমি সব কিছু অলরেডি শেয়ার করে নেবো। আজকের জন্য ভিডিওটুকু আমি অতটুকু শেষ করছি, ঠিক আছে guys, tata guys, love you all. আর সবাইকে বলে ফেলি গুড নাইট চিলড্রেন্স।